এই কোনটা কোনটা পুলিশ কোনটা আনসার কোনটা? হ্যাঁ
না, সেটা দিচ্ছি, আমি ছিলাম না তো ওই সময়। এই কোনটা কি একটু বলেন।
এই আপু, আপনি কোনটা পুলিশ কোনটা আনসার কোনটা?
এই আপনি একটু বলেন কোনটা কোনটা র‍্যাব কোনটা?
কোনটা র‍্যাব?
লেখা নাই কি
র‍্যাব মাঝখানে। ভাই পুলিশকে একটু হাত তুলবেন, পুলিশকে পুলিশকে একটু হাত তুলবেন তিনজনের মধ্যে।
পুলিশকে পুলিশকে পুলিশ একটু হাত তোলেন।
হ্যাঁ ফাইন। এবার র‍্যাবকে হাত তোলেন।
র‍্যাব কোনটা এটা?
হ্যাঁ, আনসারকে হাত তোলেন।
আনসার পুলিশ র‍্যাব আনসার, ঠিক আছে।
ফাইন। আচ্ছা, একটু সামনে থাকেন। পুলিশ, র‍্যাব, আনসার।
পুলিশ র‍্যাবের আনসার ড্রেস চূড়ান্ত হয়েছে। যে নারী পোশাকটি হচ্ছে পুলিশের পোশাক, মাঝখানেরটা হচ্ছে র‍্যাবের পোশাক, আর এই পাশেরটা হচ্ছে আনসারের পোশাক। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আজকে এটি চূড়ান্ত করা হয়েছে। আঠারোটি ড্রেস আনা হয়েছিল, সেখান থেকে চূড়ান্ত করা হয়েছে।
ও এটা আবার ইয়ের কাছে যাবে তো চূড়ান্তের দিন।
এটি আসলে চূড়ান্ত হয়েছে।
পুলিশ র‍্যাব আনসার। আরে হইছে না, রোদে দাঁড়ায় রইছে।
সরি, আমাকে দেখানো দরকার ছিল, ওরা মনে চলে গেছে গা। দেখাইতে পারলে ভালো হইতো। আমরা বলছিলাম আনা যাবে না, এই ওই ড্রেসটা আনা যাবে না, তিনজন বলা হয়েছে।
মানে পিছনে দাঁড়ায় থাকলে কিছু তোলা যেত না।
সিদ্ধান্তটা বলেন, পোশাকের সিদ্ধান্তটা বলেন, কবে থেকে এটা কার্যকর হবে?
পোশাকের সিদ্ধান্তটা হয়ে গেছে। আমরা বিজিবির জন্য একটা ড্রেস দিয়েছি, সরি বিজিবি না, এই পুলিশের জন্য, র‍্যাবের জন্য এবং আনসারের জন্য, তিনটা সিলেক্ট সিলেক্ট করা হয়েছে।
কালারগুলো একটু বলেন।
এখন
বলেন, তারপর বলেন।
স্যার, কবে থেকে ইমপ্লিমেন্ট হবে এটা?
কালারগুলো একটু বলেন।
এখন এটা রাখার কথা বলছিলেন, আপনারা দেখেন না যাওয়ার সময়?
আচ্ছা, ছবি পাঠাই দেবো।
স্যার, এটা ইমপ্লিমেন্ট হবে কবে থেকে এই ড্রেস?
ভাই, এটা ইমপ্লিমেন্ট হবে তো আস্তে আস্তে, একসাথে তো সবাই পড়া যাবে না। যেহেতু এই জিনিসগুলি যেসব ধরেন আস্তে আস্তে একটা যে সময় হয় আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করতে হয়।
আস্তে আস্তে।
যেমন ধরেন আপনাকে যে সময় বলছি ভিতরে আসেন, সব কি একসাথে ঢুকতে পারছেন?
জি।
আস্তে আস্তে ঢুকতেন না, এরকম একটু আস্তে আস্তে।
মাননীয় উপদেষ্টা, এই যে পোশাক পরিবর্তন কেন, এই পরিবর্তন কি হবে? কাজের উপর কোনো প্রভাব পড়বে? কেন পোশাক, পুলিশের পোশাক পরিবর্তন?
পোশাকের পরিবর্তন তাদের বোন একটা ভালো প্রশ্ন করছে, তাদের সবারই মন মানসিকতা সবকিছু পরিবর্তন হতে পারে। পোশাকের সাথে সাথে সবকিছু মন মানসিকতা সবকিছুর পরিবর্তন হয়। তা আমি বারবার একটা বলি, আপনারা কিন্তু একটা ক্ষেত্রে হলো সবচেয়ে বেশি জোর দেবেন, এই হলো দুর্নীতি। আপনারা যদি দেশ থেকে দুর্নীতিটা রোধ করতে পারেন, অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে।
পোশাক পরিবর্তনের ক্ষেত্রে তো আপনার বড় ধরনের টাকার এখানে সংকুলনের বিষয় আছে।
না, এটা বড় ধরনের টাকা সংকলন হবে না, ওই নর্মাল ড্রেস যে সময় হতে থাকছে না, এই আস্তে আস্তে এইভাবে আমরা করে দিই যেন বড় ধরনের টাকার সমস্যাটা না।
স্যার, পুলিশ সংস্কার কমিশন একটা রিপোর্ট দিয়েছে যেটা
সংস্কার কমিশনের রিপোর্টটা এখনো আমার হাতে এসে পৌঁছে
সেখানে সুপারিশগুলো স্যার সুপারিশগুলো ডিসক্লোজ করছে, ইতিমধ্যে আপনার মন্ত্রণালয় থেকে ওয়েবসাইটে দেওয়া হয়েছে, আমরা পেয়েছি।
হ্যাঁ।
তো সেখানে স্যার অনেকগুলো সুপারিশ আছে যে পুলিশের আচরণগত পরিবর্তন, পুলিশকে জনবান্ধব করা, পুলিশকে যেই ধরনের পুলিশ আগে যে ফ্যাসিস্ট সরকারের যে সমস্ত সহযোগী হিসেবে কাজ করে, আপনারা চাচ্ছেন পুলিশকে জনবান্ধব এবং সরকারের কাছ থেকে যে ডিফারেন্স করে একটা কমিশনের অধীনে চালানো। এই সুপারিশগুলো বাস্তবায়নের ক্ষেত্রে আপনাদের অগ্রগতি বা আপনাদের চিন্তা ভাবনা করছে?
এটা বোধহয় যেহেতু এই রিকমেন্ডেশনগুলি দিছে, এটা তো খুব ভালো ভালো রিকমেন্ডেশন, আর এইগুলি করতে তো একটু একটু সময় দরকার হবে। একটু যদি জন, আমরা কিন্তু সবসময় বলি জনবান্ধব পুলিশ করা, বাট তাদের তো মন মানসিকতা এইগুলি চেঞ্জ করতে হবে। পনেরো বছর ধরে তাদের যে ধরনের ট্রেনিং ছিল, তাদের ট্রেনিংয়ের ধরনও চেঞ্জ করতে হবে। তাদের এইগুলি তো করার জন্য আপনাকে সময় দিতে হবে। তারপর এই একটু মানবিক হওয়ার জন্য মানে ট্রেনিং দিতে হবে, এগুলির জন্য সময় দিতে হবে। তা আপনারা ভালো থাকেন, দোয়া করেন, আল্লাহ হাফেজ।
একত্রিশ জানুয়ারি শেষ করে যাওয়া কি করে একত্রিশ জানুয়ারি পরে যাবে, তাদের জন্য কি করবে? একটু বছর যায় না।
ওই মহারাজ এখন করবেন না? আমরা আহো আজকে আবার একটু ফায়ার, আপনারা একটু নিচে চলে যান, যেহেতু আমরা আবার ফায়ারের
পোশাক কবে থেকে চালু হবে স্যার? স্যার কবে থেকে চালু হবে নতুন পোশাকটা?
ওটা বলেন, বলবো তো আস্তে আস্তে। না না।
এটা পর্যায়ে।
শুরুটা করবো।